প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকের অনুশীলনী ৫.৩-এর ১০ দাগের অঙ্কটা সমাধান করব, সবাই সাথে থেকো, ওকে? আচ্ছা দেখো, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। 3 9 to the power x minus 4 into 3 to the power x minus 1 plus 1 সমান 0 সমাধান করতে হবে আমার। তাহলে আমি প্রথম কাজ 3 দিয়ে গুণ করে দেবো, তাহলে বা 3 into 3 to the power 2x, এই যে 9কে লিখতে পারি 3 টু the পাওয়ার কি লিখতে পারি 2x। এখানে আমি আরেকটা লাইন করি তোমাদের বোঝার সুবিধার্থে, minus 4 into 3 to the power x minus 1 আর এখানে প্লাস 1 সমান 0। এবার আমি 3 দিয়ে গুণ করে দেবো, তাহলে 3 into 3 to the power 2x, এই 3 দিয়ে সবাইকে গুণ করে দেবো, minus 4 into 3 to the power x minus 1 into এই যে 3 আছে এই যেখানে 1, এখানে প্লাস 1 সমান 0। তাহলে বা 3 into 3 to the power 2x minus 4 into 3 to the power, এখানে ভিত্তি আমি একটা করব, তাহলে x minus 1 plus 1 plus 1 আছে 0, তাহলে বা 3 into 3 to the power 2x minus 4 into 3 to the power plus 1 minus 1 কেটে যায়, তাহলে এখানে x থাকে প্লাস 1 সমান সমান কত 0 লিখতে পারি। এবার এই যে 3 to the power x, এই যে 3 to the power x, এখানেও 3 to the power x আছে, এই 3 to the power x সমান আমি কি ধরবো, আমি p ধরবো, p। তাহলে বা 3, আর এই যে 3 to the power x সমান p, আর তার সাথে স্কোয়ার আছে 3p square minus 4p plus 1 সমান সমান 0। আবার বলি 3 টু the, এখানে প্লাস 1 আর মাইনাস 1 কেটে যাচ্ছে, তার মানে এখানে 3 to the power x থাকছে। এবার 3 টু the power x সমান আমি p ধরে নিয়েছি, p, তাহলে 3 আছে আর এইটা আছে p square minus 4p plus 1 সমান 0, মিডিল টার্ম করে দিব, তাহলে বা 3p square minus 3p minus p, তার মানে মাইনাস তিনটা p আর মাইনাস একটা p, তার মানে মাইনাস চারটা p plus 1 সমান সমান কত 0। তাহলে বা এখান থেকে যদি 3p common নেই তাহলে এখানে p minus 1, এখান থেকে যদি মাইনাস 1 কমন নেই তাহলে p minus 1 সমান সমান 0। এবার আমি উপরে যাচ্ছি, তাহলে এখান থেকে আমার p minus 1 থাকছে আর থাকছে 3p minus 1, এটা আছে সাধারণ কমন, সাধারণ কমন বাদে বাকি থাকছে 3p minus 1, তাহলে বা p minus 1 আর 3p minus 1 সমান 0। এই যে p minus 1 আর 3p minus 1, তাহলে বা p minus 1 সমান 0, অথবা থ্রি পি মাইনাস ওয়ান সমান সমান জিরো। তাহলে বা পি সমান সমান ওয়ান লিখতে পারি, আর এখানে বা থ্রি পি সমান সমান ওয়ান বা পি সমান সমান ওয়ান বাই কত লিখতে পারি? থ্রি লিখতে পারি, কারণ থ্রিটা এখানে ভাগ হয়ে যাবে। এবার পি সমান আমি কি ধরছিলাম? Three to the power x. তাহলে পির পরিবর্তে আমি লিখবো three to the power x. এবার যে ওয়ানটা, এটাকেও আমি লিখবো কি? Three to the power zero, কারণ কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মানটা ওয়ান হবে। এবার উভয় পক্ষ থেকে থ্রি বাদ দিয়ে দেবো, ভিত্তি বাদ দিয়ে দেবো, এক্স এর মান জিরো। এখানে একইভাবে করবো, পি সমান কি লিখবো? Three to the power x, এই যে পি সমান three to the power x. আর এই যে ওয়ান বাই থ্রি, এটাকে আমি লিখবো three to the power minus one. কেন three to the power minus one লিখবো? কারণ আমরা একটা সূত্র শিখেছিলাম যে a to the power minus n সমান সমান one by a to the power n। তাহলে এইটাকে one by a to the power n সমান a to the power minus one. Okay, তাহলে দেখো বা পির মান আছে থ্রি, এখানে উভয় পক্ষ থেকে থ্রি বাদ দিয়ে দাও, তাহলে এক্স এর মান কত আসতেছে? মাইনাস ওয়ান আসতেছে। তাহলে লিখবো যে অতএব নির্ণেয় সমাধান x is equal to zero আর এই যে মাইনাস ওয়ান। এটা হচ্ছে 10 দাগের অঙ্কের সমাধান, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবে নতুন ভিডিওর অপেক্ষায়। ওকে।